গতকালকে সারা বাংলাদেশে হইচই পড়ে যাওয়ার মতো একটা রিপোর্ট প্রকাশ করেছে বিবিসি। তো বিবিসি বাংলা 36 মিনিটের একটা অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছে, যেটা হচ্ছে যাত্রাবাড়িতে 5ই আগস্ট যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে পুলিশ এবং সাধারণ জনগণ, সে হত্যাকাণ্ডগুলো নিয়ে কথা বলেছে বিবিসি বাংলা। এবং এই হত্যাকাণ্ডগুলো নিয়ে কথা বলার সাথে একটা বিষয় জড়িত করার চেষ্টা করেছে, জোরালো চেষ্টা করেছে, সেটা হচ্ছে 18 সেকেন্ডের একটা ভয়েস রেকর্ড। সে 18 সেকেন্ডের ভয়েস রেকর্ডটা কি? জননেত্রী শেখ হাসিনার একটা ভয়েস রেকর্ড ফাঁস হয় কিছুদিন আগে, যেটার ডিউরেশন হচ্ছে 18 সেকেন্ড। সেখানে বলতে শোনা যায় যে আপনারা এই আন্দোলনকারীদেরকে প্রতিহত করার জন্য অস্ত্র, গুলি, সর্বশক্তি প্রয়োগ করুন, এরকম কিছু। আচ্ছা, তো এখন শ্রদ্ধেয় ইউনূস স্যার, তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উঠে পড়ে লেগেছেন কিভাবে এই ন্যারেটিভটাকে প্রতিষ্ঠিত করা যায় যে এই 18 সেকেন্ডের একটা ভয়েস রেকর্ড সেটা হচ্ছে শেখ হাসিনার। দেখুন, বিবিসি বাংলা এখানে এক পক্ষ নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে। এক পক্ষ নিয়ে কিভাবে রিপোর্টটা প্রকাশ করেছে, এখানে যে 50-55 জন সাধারণ নাগরিক মারা গিয়েছে বা তথাকথিত জুলাই যোদ্ধা মারা গিয়েছে, তাদের বক্তব্যটাই তুলে ধরেছে। এখানে যে পুলিশ মারা গিয়েছে, এখানে যে আইনশৃঙ্খলা লোক মারা গিয়েছে, পুলিশকে মেরে ব্রিজে ঝুলিয়ে রেখেছে, সেই কথাটা কিন্তু বিবিসি বাংলা একবারের জন্য মুখে তুলে নেই। কারণ এটা মুখে তোলা বারণ, এইটা নিয়ে কথা বলা যাবে না। আপনি যখন একটা বিদেশি সংস্থা হয়ে একটা দেশের বিষয় নিয়ে কথা বলবেন, তখন আপনার যারা অপরাধ করেছে তাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে, তাকে নিয়ে কথা বলার সুযোগ দেওয়া উচিত। এখন বিবিসি বাংলা একটা মেডিকুলাস ডিজাইনে একটা প্রতিবেদন করেছে। অনুসন্ধানী প্রতিবেদন এরকম কাঁচা হয় না। অডিও ফরেন্সিকের যেই বক্তব্য বিবিসি বাংলা প্রকাশ করেছে, সেখানে বলেছে যে এটা কৃত্রিম হওয়ার সম্ভাবনা কম। এখানে এটা বলে নাই যে এটা কৃত্রিম নয়, এটা এআই দিয়ে বানানো কৃত্রিম কোনো ভয়েস রেকর্ড নয়, এটা 100% গ্যারান্টি দিয়ে বলে নাই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, বিবিসি বাংলা যাদেরকে দিয়ে এই ইয়াটা ফরেন্সিক টেস্টটা করিয়েছেন, তারা পৃথিবীর বিখ্যাত 10টা ফরেন্সিক টেস্ট কোম্পানি বা প্রতিষ্ঠানের মধ্যে একজনও নয়। তারা একটা এনজিও টাইপের অর্গানাইজেশন, যারা হচ্ছে অলাভজনক সংস্থা। ওই ঘুরাফিরা আমাদের দখলদার ইউনূস কাকার ইয়েতে চলে আসে, কেন জানি। আমাদের দখলদার ইউনূস কাকা একটা অলাভজনক প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে। তো সেখান থেকে তাকে টেনে নামানোর পরে আজকে এই অবস্থা, ঠিক আছে। এখন বিবিসিও আবার একজনের কাছ থেকে ফরেন্সিকের ইয়াটা টেস্ট করিয়ে এনেছে, তারা আবার একটা অলাভজনক সংস্থা, তারা এটা মানে ওই কথিত সমিতি টাইপের আর কি, এনজিও টাইপের। এখন বিবিসি যখন একটা দেশের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এলিগেশন আনবে, তখন সেটা হওয়া উচিত টপ লেভেলের, টপ নচ। আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে, আমি যখন ডক্টর ইউনূসের নামে কোনো এলিগেশন দিব বা কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা এটা প্রকাশ করব, তখন এটা পৃথিবীর 1, 2, 3-এর মধ্যে হইতে হবে। কারণ ডক্টর ইউনূসকে নিয়ে কথা বললে আমি যে প্রতিষ্ঠানটা রেফারেন্স হিসেবে দিব, সেই প্রতিষ্ঠানটা যেন 1, 2, 3-এর মধ্যে থাকে, যেন কেউ আঙ্গুল তুলতে না পারে যে এটা কথিত প্রতিষ্ঠান, এখানে ইয়া করা গেছে, ম্যানিপুলেট করা গেছে। তো ঠিক তেমনি বিবিসি যদি এইটা পৃথিবীর 10টা বড় কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানি থেকে এই ফরেন্সিক অ্যানালাইসিসটা করাইতো, তাইলে ধরে নিতাম। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে 18 মিনিট 18 সেকেন্ডের যেই ইয়াটা, ভয়েস রেকর্ডটা, এটা সামনের অংশ কই, পিছনের অংশ কোথায়? সবাই তো বলতেছেন ভয়েস রেকর্ড উদ্ধার করেছে, প্রমাণ হয়ে গেছে শেখ হাসিনা খুনি, কোনো সমস্যা নাই। কিন্তু শেখ হাসিনা কি শুধু 18 সেকেন্ডের কথা বলেছেন? আগেও কিছু বলেন নাই, পরেও কিছু বলেন নাই, খালি ফোনটা দিয়েই বলে দিয়েছে, এই তোমরা যেভাবে পারো আন্দোলনকারীদেরকে গুলি করে প্রতিহত করো। এইটা এরকম কিছু, এইটা কি মানে বাস্তবসম্মত একটা নির্দেশনা? আর যেই দিনটার কথা বলতেছে 5ই আগস্ট, 5ই আগস্ট জননেত্রী শেখ হাসিনা 10টার পর থেকে, আমার মনে হয় না সকাল 10টার পর থেকে নির্দেশনা দেওয়ার মতো কোনো পরিস্থিতিতে তিনি ছিলেন। কারণ 5ই আগস্টে উনি পদত্যাগ করেছেন, 5ই আগস্টে তিন বাহিনীর প্রধান ওনার সাথে ছিলেন, 5ই আগস্টে শেখ রেহানা আপা থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি সবাই ছিলেন ওনার বাসভবনে। তো উনি 5ই আগস্টে এই 10টারও আগে থেকে সব বাহিনীর প্রধানগুলো 5ই আগস্টে প্রধানমন্ত্রী বাসভবনে ছিলেন। তো উনি ওই 5ই আগস্টে এই মানে 18 সেকেন্ড কথা বলা, মানে উনি ওই জিনের মতো হাইড হইয়া 18 সেকেন্ড কথা বলা এটা মেসেজ পাঠাই দিচ্ছে ওইখানে যারা ইয়া ছিল, প্রশাসনের কর্তা ব্যক্তি ছিল। এইটা মানে ব্যাপারটা দেখেন, একটা প্রতিবেদন প্রকাশ করার কিছু সিস্টেম আছে। মানে বিবিসির মতো একটা প্রতিষ্ঠান যখন এই ধরনের মানে এলিগেশন আনে, তখন তাদের বোঝা উচিত ছিল যে সব কিছু খুব সূক্ষ্মভাবে, কারণ একটা দেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনি এলিগেশন আনবেন, এলিগেশনটা যেন তেন হইলে হবে না, কারণ আপনাকে এই এলিগেশনের বিপক্ষে ইয়ে করতে হবে, জবাবদিহিতা বাধ্যতামূলক করতে হবে, জবাবদিহি করতে হবে টুডে টুমরো। আপনি যে এলিগেশনটা এনেছেন, আপনি যে কথাগুলো বলেছেন যে জননেত্রী শেখ হাসিনা আপনার এই হত্যাকাণ্ডের জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন। তা আপনি ইয়াস্টেরাস নামে যে কোম্পানি, আমি ঠিকমতো স্পেলিংও করতে পারি না, এমন বিদঘুটে এক নাম, এই কোম্পানিতে আপনি যে ইয়ে করেছেন, ফরেন্সিক অ্যানালাইসিস করেছেন, এই কোম্পানির ইয়াটা লেভেলটা কোথায়? ফরেন্সিক অ্যানালাইসিস হিসাবে, অ্যানালাইসিস করার ইয়া হিসাবে, প্রতিষ্ঠান হিসাবে তারা পৃথিবীর কত নাম্বার অবস্থান করছে? তারা কি পৃথিবীর কোনো নাম্বারে অবস্থান করছে? আপনারাই যারা আমার ভিডিওটা শুনতেছেন তারা পৃথিবীর বৃহত্তম 10টা প্রতিষ্ঠান সার্চ দিয়ে দেখেন, এই প্রতিষ্ঠানটা, বিবিসি যে প্রতিষ্ঠানটার কথা বলতেছে ইয়েস্টারাস, এই প্রতিষ্ঠানটা কি আছে কিনা? বিবিসি যে প্রতিষ্ঠানটার কথা বলতেছে এই প্রতিষ্ঠানটা পৃথিবীর 10টা ফরেন্সিক কোম্পানির মধ্যে অডিও ভিজুয়ালাইজেশন নিয়ে কাজ করা যে 10টা ফরেন্সিক কোম্পানি আছে, ল্যাব আছে, তাদের মধ্যে তারা নেই। এই বিবিসি চাইলে এটা যারা এই আওয়ামী লীগের সরকার পতন করতে সাহায্য করেছে তাদের সাহায্য নিতে পারতো, আমেরিকার সাহায্য নিতে পারতো। আমেরিকা সারা পৃথিবীর মধ্যে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আমেরিকার নাম্বার 1, তো আমেরিকার সাহায্য নিতে পারতো। এইটা মানে কেমন একটা দুর্বল প্ল্যাটফর্ম মনে হইতেছে। এবং 5ই আগস্টের কথা যখন বলতেছে, 5ই আগস্টে আমার মনে হয় না যারা প্রতিনিয়ত, যারা শত্রু আছে আওয়ামী লীগের, তারাও এই কথাটা বলবে না, যারা জননেত্রী শেখ হাসিনার শত্রু আছে তারাও এই কথাটা বলবে না। 5ই আগস্টে জননেত্রী শেখ হাসিনা 2টার কাছাকাছি সময় আগে বা পরে সে বাংলাদেশ ছাড়ে, তাইলে সে কি 10 মিনিটের প্রিপারেশনে বাংলাদেশ ছেড়ে দিয়েছে? একটা মানুষ 10 মিনিটের প্রিপারেশনে তো প্রধানমন্ত্রী একটা দেশ ছাড়তে পারে না। তার কাছে তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে সবাই সম্মিলিতভাবে তার ওইখানে গিয়েছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি থেকে শুরু করে তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান থেকে শুরু করে সবাই ওইখানে ছিল। উনি তো 10 মিনিটের প্রিপারেশন উনি দেশ ছাড়ে নাই। এইটা একটা টাইম ছিল, যে টাইম ফ্রেমের মধ্যে আপনার এই প্রিপারেশনটা নিতে হয়েছে। তো সেই জায়গায় 5ই আগস্ট কিভাবে জননেত্রী শেখ হাসিনা যাত্রাবাড়ি ওইখানে যারা প্রশাসন ছিল তাদেরকে নির্দেশনা দেয় যে ভাই তোরা মেরা ফেলা, কি ফজরের আগে দিয়েছে না রাত্রে দিয়েছে? একটা সময় তো বলা উচিত ছিল যে আপনারা যেহেতু ভিডিওটা প্রকাশ করে, অডিওটা প্রকাশ করেছেন, অডিওটা ইয়ে করেছেন, কোন সময় দিয়েছে সময়টা তো বলা উচিত। আর যে একজনের কথা বলতেছেন যে এখানে ছিল সে নিশ্চিত করেছে এটা, তো সে একজনকে জিগাইতেন কয়টা বাজে দিয়েছে এটা, কোন সময়টাতে দিয়েছে, একটা সময় আছে না। আপনারা এটা জননেত্রী শেখ হাসিনার কণ্ঠ এটা নিশ্চিত করতেছেন, নিশ্চিত করতে চাইতেছেন, তো উনি নির্দেশনাটা কয়টা বাজে দিয়েছেন, কোন সময় দিয়েছেন, সেই সময়টা তো আপনাদের নিশ্চিত করা উচিত, তাই না? সময়টা নিশ্চিত করবেন না যে উনি 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা, 3টা থেকে 4টা, অথবা উনি ইন্ডিয়াতে যাওয়ার সময়কালীন দিয়েছে।
আপনারা একটা জিনিস সিনারিওটা মিলিয়ে দেখেন, যাত্রাবাড়ির যে হত্যাকাণ্ড হয়েছে এবং জননেত্রী শেখ হাসিনা দেশ থেকে যেই প্রসেসিংগুলো চলতেছিল, দুইটার মধ্যে কোনো সমন্বয় খুঁজে পান কিনা। বিবিসি, এইটা বিবিসি সারা পৃথিবীতে বিভিন্ন সময় বিবিসির অনেক কেলেঙ্কারি ছিল, বিবিসি অনেক কেলেঙ্কারির সাথে জড়িত ছিল। এই দখলদার ইউনূস কাকুর পরামর্শে তার সঙ্গপঙ্গরা যে রিপোর্টটা করেছে বিবিসি বাংলাকে দিয়ে, এটার জন্য বিবিসি কোনো একদিন, মনে রেখেন, কোনো একদিন ক্ষমা চাবে। আমি নিশ্চিত কোনো একদিন ক্ষমা চাবে বিবিসি। কারণ এই বিবিসি যে রিপোর্টটা করেছে এইটা কোনো অনুসন্ধানী রিপোর্ট না, বিবিসি কিছু কথিত কথা গেয়ে গেছে, ঠিক আছে, আর সেখানে ন্যারেটিভ যেটা জোড়া লাগানোর চেষ্টা করেছে সেটা হচ্ছে ওই 18 সেকেন্ডের ভয়েস রেকর্ড। কারণ বিচার করতে গেলে, বিচার যদি করতে হয় তাহলে একটা ন্যারেটিভ দাঁড় করাইতে হবে, একটা বিষয়কে প্রতিস্থাপন করতে হবে যে না এইটা অমুকে করছে। একটা বিষয়কে যদি কোনোভাবে দাঁড় করানো যায় তাহলে ওই বিষয়টার উপর নির্ধারণ করে তার বিচারটা করতে হবে। তা এখন এই সরকারের বিচার করতে হইলে, ক্যাঙ্গারু কোর্টে বিচার করতে হইলে একটা বিষয় দাঁড় করাইতে হবে। কালকে ওই যে মানে তাজুল ইসলাম, ওই ক্যাঙ্গারু কোর্টের অ্যাটর্নি, ও বলতেছে এটা তো ট্রেলার, ছবি আর অনেক বাকি আছে। ভাই তুই হাজার হাজার ছবি বানা, আমরা তো না করি নাই, কিন্তু ছবির স্ক্রিপ্টটা বাস্তবসম্মত হওয়া উচিত। ছবির স্ক্রিপ্টটা বাস্তবসম্মত হোক, ছবিতে যারা রোল প্লে করতেছে তাদেরকে অ্যাক্টিং করতে ক, নাসিরুদ্দিন শাহর মতো অ্যাক্টিং করতে ক, নানা পাটেকারের মতো অ্যাক্টিং করতে ক, ঠিক আছে, মানে অভিনয়টা যেন বাস্তবসম্মত হয়। আমাদের হুমায়ুন ফরিদি চাচার মতো অ্যাক্টিং করতে ক, এটিএম শামসুজ্জামানের মতো অ্যাক্টিং করতে ক, যেন অভিনয়টা বাস্তবসম্মত হয়। অভিনয় বাস্তবসম্মত হচ্ছে না, কিন্তু সেই কাঁচা অভিনেতাদেরকে দিয়ে অভিনয় করিয়ে একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটা এলিগেশন দাঁড় করিয়ে কোর্টে রায় দিতেই পারে, সেটা অস্বাভাবিক কিছু না। কারণ দখলদার ইউনূস যেহেতু ক্ষমতায় বসছে, একটা রায় দিবে, এটা আমরা জানি। সেই রায়টা খুব বেশি দূরে না। গতকালকে দেখি যে আইনমন্ত্রী বলতেছে যে নির্বাচনের আগেই জুলাই আগস্টের বিচার হয়ে যাবে। মানে এটা একটা সাজানো নাটক। না হয় একটা দেশের আইনমন্ত্রী কিভাবে বলে যে জুলাই মানে নির্বাচনের আগেই বিচার হয়ে যাবে? বিচার কি ওনার কথায় চলতেছে বিচার? এটা কি বলা যায় না ওনার কথায় বিচারটা চলতেছে? এটিএম আজাহার, রাজাকার এটিএম আজাহার যে মুক্তি পাইল, জননেত্রী শেখ হাসিনার কথায় যদি বিচার হইতো তাহলে এটিএম আজাহারের ফাঁসি হয়ে গেছে আজ থেকে আরো 5 বছর 7 বছর আগে। তাহলে তো এটিএম আজহারের জেলে রাখার কোনো কারণ ছিল না। যদি শেখ হাসিনার কথায় বিচার হইতো তাহলে এটিএম আজহারের ফাঁসি হওয়ার এক সপ্তাহ পরেই ফাঁসি দিয়ে দিত। কোর্ট বিচারের গতিতে চলেছে, সে কারণে এটিএম আজহার ফাঁসির দণ্ডপ্রাপ্ত হওয়ার পরেও ফাঁসিতে ঝুলে নাই, এখন আইসা দখলদার ইউনূস মুক্তি দিয়েছে তাকে, বেকসুর খালাস দিয়েছে। ঠিক আছে, তো এখন দেখতেছি এই সরকার সবাই উঠা পড়া লাগতেছে ক্যাঙ্গারু কোর্টকে ইয়ে করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য। তারা একটা টাইম ফ্রেম দিয়ে দিয়েছে, এই টাইম ফ্রেমের মধ্যে বিচারটা শেষ হইতে হবে। ঠিক আছে, সেই টাইম ফ্রেম সন্নিকটে। আর বিবিসি বাংলাকে এক সময় এই প্রতিবেদনের জন্য বাংলাদেশে ক্ষমা চাইতে হবে, সেটা আওয়ামী লীগের আমলে না। বিবিসি বাংলা যখন রিয়েলাইজ করবে তখন এটার জন্য ক্ষমা চাইবে, মনে রেখেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।